এটাও পারফিউম তো।
কালকে আমরা কাজে ব্যস্ত ছিলাম, তোমরা তো কমেন্ট করে কেউ জানালে না কিসের জন্য কাজে কালকে ব্যস্ত ছিলাম। আসলে কাল আজকে আমার বড় মেয়ের birthday ছিল, তা ওর বন্ধুরা, তারপর বাবার বন্ধুরা সবাই এসেছিল, ওই জন্যে এখন আমরা বসেছি ওর কি কি গিফট পেয়েছে সেই গিফটটা দেখার জন্য।
তনুস্মিতা।
কিন্তু আমার ছোট মেয়ে একটা কাজ করে ফেলেছে, সমস্ত গিফটের র্যাপারগুলো খুলে ফেলে দিয়েছে। এবার কে কোনটা গিফট দিয়েছে কেউ জানে না, ও বুঝতে পারছে না। তবুও দেখি ও চেষ্টা করুক মনে করে যে কে কোন গিফটটা দিয়েছে।
আগে পারফিউম। আচ্ছা, আমি এই যে সেলিব্রেশনে চকলেট দিয়েছি, একটা দিয়েছিল রশ্মি, একটা দিয়েছিল মৌসুমি, আর একটা অনন্যা দিয়েছিল। এই যে এটা দেখতেই পাচ্ছ, বোন খুলে খেয়ে নিয়েছে অর্ধেক মনে হয়।
এই যে অর্ধেক খুলে কি অবস্থা, সব খুলে আরও রয়েছে, কিন্তু সেই সব চকলেটই খুলে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, ওর জন্যই এইগুলো দেখাচ্ছি আর কি। এইটা ভাস্কর দিয়েছে পেন। এইটা, এই দুটোর মধ্যে আমি কনফিউজ আছি কে কোনটা দিয়েছে। দুটোই পারফিউম তো, একটা তনুস্মিতা দিয়েছে আর একটা সুকৃতি দিয়েছে। এবার কোনটা কে দিয়েছে, সুকৃতি, দুটো সুকৃতি আছে আবার,
আচ্ছা তোমরাই কমেন্ট করে বলো কে কোনটা দিয়েছো।
জানি না এবার, যাই হোক। দিয়ে বেশিরভাগ পারফিউমই পেয়েছি। এইটা হচ্ছে, এটা কোন দিক দিয়ে খুলতে হয় আগে সেটা আবার খুঁজি, আমি আবার ভুলে গেছি কোন দিক দিয়ে খুলতে হয় সেটা। এটা পারফিউমই আছে, চারটে পারফিউম।
বাও,
এটা সোহা দিয়েছে।
দারুণ হয়েছে,
দারুণ দারুণ।
দারুণ দারুণ, হেভি।
আর
সব গিফটগুলোই ভালো হয়েছে।
এইটাতে খুলে দেখাচ্ছি। এতে এতে আহ হার আর দুল একসাথে, হার না ঠিক মানে লকেট টাইপ কিরম বলবো আর কি, এরকম আমি পরি না, ওর জন্যই ওরা এবার নতুন দিয়েছে, এরম নেই বলে। এটা দিয়েছে সুকৃতি নাথ, আর আগের পারফিউমটা সুকৃতি পল দিয়েছিল।
বাও,
আর এইটা দিয়েছে একই ডিজাইন আলাদা, শুধু ধরনটা একই। এটা জুহি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
আর
বা এটাও ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
ওয়াও, খুব সুন্দর।
এইটা এইটা উদীপ্তা উদীপ্তারা মিলে দিয়েছে, আমি ঠিক জানি না, ওই আমার হাতে ধরিয়েছিল, এবার ওরা সবাই মিলে দিয়েছে অ্যাকচুয়ালি। এইটাও উদীপ্তারা মিলেই দিয়েছে এই ব্যাগটা। মায়ের এই ব্যাগটা পছন্দ হয়েছে।
আমাকে করতে
শুধু উদীপ তারা মিলে, উদীপ তাদের মধ্যে কারা কারা রয়েছে সেটা বল।
আমাকে দাও, আমাকে।
আচ্ছা, উদীপ্তা চাকমা, দেবাশিস, ভাস্কর তো দিয়েইছে বললাম, তারপর হিমরাজ, এরা সব ছিল, ইয়াসিরও ছিল, ওরা সবাই মিলে দিয়েছে এইটা আর এই গিফটটা, পারফিউম আর এইটা ব্যাগটা দিয়ে তারপর।